Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের আমি যে মার্কেটে চলে এসেছি, আমাদের লোকাল মার্কেট বেতাই বাজার। তো বেতাই বাজার আপনাদের দেখিয়ে দেবো যে কোন সবজি কত করে পাইকারি বাজার আছে, আমদানিটা কেমন রয়েছে। তো এর আগে যে নাজিরপুরের তুলনায় বেশি রয়েছে সবজির দাম না কমে এসেছে, তো সেগুলো জানবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাই মার্কেটের দিকে। অবশেষে ফ্রেন্ড একটু বেগুনের পাইকারি বাজারটা কেটেছে, যেটা হচ্ছিল কি গোল কালো বেগুন আর পাতা কাটা বেগুন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে পাতা কাটা বেগুনটা তুলে ধরছি, একবার ডবল এ গ্রেডের মাল রয়েছে। তো এখন ভালো মাল আসছে বেতাই বাজার, যেগুলো গোল কালো বেগুন, পাতা কাটা বেগুন। দেখুন খারাপ মালও আছে, তো খারাপ মালের খারাপ দাম যাচ্ছে, যেটা ভালো কোয়ালিটির মাল সেটা ভালো দাম যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে পাতা কাটা বেগুনটা তুলে ধরছি, তো এইটার আজকে পাইকারি বাজার রয়েছে। দেখুন অন্য দিনের তুলনায় আজকে কেজি প্রতি 4 টাকা কম রয়েছে এই পাতা কাটা বেগুনটা, যেটা পাইকারি বাজার চলে গেল 18 টাকা করে। এই যে পাতা কাটা বেগুন দেখে নিন।
আপনাদের নিয়ে চলে এসেছি ফুলকপির কাছে। তো ফুলকপি এখন আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, তো এটা দেখাই আপনাদের মালগুলো, তারপরে বলছি কত করে কেনা হয়েছে পাইকারি বাজার। তো এই মালটা দেখতে পাচ্ছেন হালকা ফোটা ফোটা ভাব হয়ে গেছে, ঠিক আছে। তো আর এই সাইজটা যেটা রয়েছে ছোটো সাইজের মাল, তো এইটা যে পার পিস কেনা রয়েছে সেটা চলো কি 8 টাকা করে পার পিস কেনা রয়েছে এই যে এই মালটা, ঠিক আছে। এই মালটা চলে গেল। তারপর আরেকটা মাল দেখাচ্ছি আপনাদের। তো দেখে নিন ফ্রেন্ড, এটা 8 টাকার মাল রয়েছে। আর এইখানে যে মালটা রয়েছে না, তো মালটা দেখুন দারুণ সাইজের মাল রয়েছে। তো এরকম কালার হয়েছে কেন আমি একটু বোঝাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই যে বস্তা রয়েছে, তো বস্তা যে চাষি রয়েছে পুরো এই যে পাতাটা দেখতে পাচ্ছেন তো, পুরো পাতাটা তো থাকে, কিন্তু এখান থেকে কেটে ফেলেছে। পাতাটা কাটার পরে সুন্দর করে বস্তায় সাইজ করেছে। এইবার ওঠা পড়া করতে করতে এরকম হয়ে গেছে বস্তার কালারটা। তো একসাথে চেপে চেপে বস্তাটা ভরেছে, যে কারণে এরকম হয়ে গেছে। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি, তো এই মালটার পাইকারি বাজারে যেটা রয়েছে সেটা চলো কি 13 টাকা করে পার পিস কেনা রয়েছে। দেখে নিন, একটা 8 টাকা, একটা 13 টাকা করে।
আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে একটু দেখাই আপনাদের বেগুনের সাইজগুলো। তো মালগুলো দেখেছেন, ব্যাপক মাল রয়েছে, আর সাইজটা দেখুন কি দারুণ সাইজ রয়েছে। আর এখানে যা রয়েছে মোট ভালো সাইজের মাল রয়েছে, মালের ইমেজটাও দুর্দান্ত রয়েছে। দেখুন এটা যদি একবার ধোয়া দেয় না, তাহলে একটু দেখতে পারবেন যে গ্লেজ কীরকম দেবে মালটা, একবার চোখে ছাটা লাগবে, এত সুন্দর মাল আর কালারটা এত সুন্দর। দেখুন এই বেগুন আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার। এই যে যে কোয়ালিটির মালটা আপনাদের দেখাচ্ছি, এই কোয়ালিটিটা কেনা রয়েছে 18 টাকা করে পাইকারি বাজার, যেটা গোল কালো বেগুন। তো কিছুক্ষণ আগে আপনাদের জানালাম যেটা পাতা কাটা বেগুনও 18 টাকা ছিল, তো ব্যাপক কোয়ালিটির মাল ছিল। তো যেগুলো একটু কম রয়েছে খারাপ কোয়ালিটির মাল, সেগুলো 15, 16, 17 এর মধ্যে ছিল পাইকারি বাজার, ঠিক আছে। সেটা ছিল গোল কালো বেগুন। তো দেখে নিন আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, যেটা 18 টাকা করে পাইকারি বাজার কেনা হয়েছে।
আপনাদের জানিয়ে দেবো যে পটল কত করে চলে যাচ্ছে বেতাই বাজার। তো দেখে নিন এই যে পটলের সাইজ তো মোটামুটি রয়েছে, একেবারে যে খুব ভালো মাল সে মাল এখন মার্কেটে আসছে না। তো আজকে মার্কেটে যেগুলো রয়েছে বেশিরভাগই ক্যাট বেরিয়ে গেছে। তো আজকে যে পাইকারি বাজারটা রয়েছে বেতাই বাজার, সেটা পটলে, সেটা হচ্ছিল কি 30 টাকা 32 টাকা, দেখে নিন ফ্রেন্ড। তো পরবর্তী যদি কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাবো। তো দেখতে থাকুন 30-32 রয়েছে পটলের পাইকারি বাজার।
চলুন ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দিই যে বাঁধাকপি কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। দেখুন আমার হাতে যে বাঁধাকপিটা রয়েছে না, তাই এর ওয়েট যেটা রয়েছে সেটা হচ্ছে 1300 গ্রাম। তো যেসব বাঁধাকপিগুলো রয়েছে এর ওয়েট কতটুকু দেখুন, 1300 থেকে মানে 1250 থেকে শুরু হয়েছে, যেটা 1500 মানে 1.5 কিলো পর্যন্ত রয়েছে বাঁধাকপির ওয়েট। তো এটা পাইকারি বাজার যেটা কেনা রয়েছে, তাই এর ওপরে নেই বাঁধাকপির ওয়েট, 1500-র ওপরে নেই, তার নিচেই রয়েছে যেটা 1250 1200 এরকম রয়েছে ওয়েট। তো সবচাইতে বেশি যেগুলো রয়েছে 1400 1300 এরকম ওয়েটের মালগুলো বেশি রয়েছে এইখানে, ঠিক আছে। দেখুন আজকে যে পার পিস কেনা রয়েছে এই বাঁধাকপি একেবারে টাটকা টাটকা মাল রয়েছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখুন একেবারে টাটকা মাল রয়েছে। তো আজকের পাইকারি বাজার যা পার পিস কেনা রয়েছে 11 টাকা করে এই বাঁধাকপি দেখে নিন। নিয়ে চলে এসেছি ভাঙড় বেগুনে গেছে। তো একটা দেখায় বেগুনের সাইজ, তাহলেই বুঝতে পারবে। এই যে ধরেছে আমি, দেখুন এক একটা সাইজ হচ্ছিল কি এক হাত সাইজ হচ্ছিল কি বেগুনের। তো এরকম আপনাদের দেখিয়েছি, তো এত বড় সাইজটা আমি দেখাইনি, তো আজকে দেখাচ্ছি ব্যাপক সাইজের মাল রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার, এই যে মালটা দেখাচ্ছি না আপনাদের, তারপরে ডবল এ গ্রেডের মাল রয়েছে যেটা ভাঙড় বেগুন। আরও দেখাই আপনাদের, কালার কিন্তু এই জাতেরই কালার হয় আর মালটা কিন্তু এইরকমই মাল, এর নামই হচ্ছিলো ভাঙড় বেগুন, ঠিক আছে। তো ওই কালো গোল কালো বেগুন, তারপরে পাতা কাটা বেগুন, মাকড়াই বেগুন, একসাথে হাইব্রিড, ওই সব বাচ্চা, ঠিক আছে। এই মাল সবচাইতে বেশি লম্বা হয়ে থাকে আমাদের এখানে এই যে ভাঙড় বেগুনটা। তো এটা কত করে যাচ্ছে, এইটার পাইকারি বাজার যেটা কেনা রয়েছে সেটা হচ্ছিল কি বড় হোলসেলার যেখান থেকে চাষিদের হাতে থেকে নিয়েছে সেটা 20 টাকা 22 টাকা করে পাইকারি বাজার, 20 আর 22 টাকা এর মধ্যে। কিন্তু আমি আমার দোকানে বিক্রি করার জন্য যে মালটা কিনেছি 30 কেজি, সেইটা আমাদের পাইকারি বাজার পড়েছে 28 টাকা কিলো, বোঝা গেল? তো দেখে নিন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে যেটা বেথুয়া ডহরিতে যে সিমকে বলছে ওনারা যে চায়না সিম, আমরা সেই সিমকে বলছি ডায়মন্ড সিম। তো নামটা শুধুমাত্র আলাদা, সিম কিন্তু সেই একই সিম রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার দেখুন, ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। মালটা দেখেছেন একবার গ্লেজ কীরকম দিচ্ছে, তো ওইখানেও সেই একই কোয়ালিটির মাল রয়েছে। তো দেখুন ওইখানে আপনাদের জানিয়েছিলাম যেখানে 34 টাকা 33 টাকা ডাক উঠেছিল আড়তদারি সিস্টেমে, তার পরবর্তীতে যেটা বললো ওনারা যে 32 টাকা পর্যন্ত দাম এসেছে, মানে বাজারটা খুবই খারাপ ছিল যে কারণে 32 টাকা পরবর্তীতে গিয়েছে। কিন্তু আজকে দেখুন আমাদের বেতাই বাজার যেটা বিক্রি হচ্ছে এই সিমের পাইকারি বাজার, সেটা হচ্ছিল কি আমাদের আজকে কেনা রয়েছে 34 টাকা করে পাইকারি বাজার এই যে সিমের। দেখে নিন চায়না বেগুন বাদে প্রত্যেকটা বেগুনের বাজারেই কেটেছে। তো এই যে আপনাদের সামনে এখন যে বেগুনটা তুলে ধরছি মাকড়াই বেগুন রয়েছে, তো দেখতে পাচ্ছেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো এরকম দেখেছি একেবারে দুর্দান্ত কোয়ালিটির মাল আসছে, সেটা হচ্ছিল কি মাকড়াই বেগুন। তো আজকে কত করে যাচ্ছে এটা আপনাদের ঘুরিয়ে দেখায়। তো মালগুলো দেখেছেন কি সুন্দর মাল রয়েছে। দেখুন আজকে যে পাইকারি বাজারটা রয়েছে সেটা হচ্ছিল কি 19 থেকে 21 টাকার মধ্যে, সেটা হচ্ছিল কি মাকড়াই বেগুনের পাইকারি বাজার 19, 20, 21 এর মধ্যে, বোঝা গেল। তো মালের কোয়ালিটি বুঝে 1-2 টাকা এর ফেরে মাল বিক্রি হয়েছে, যেটা হচ্ছিল কি মাকড়াই বেগুন। তো দেখে নিন ফ্রেন্ড, আপনাদের জানিয়ে দেবো যে গাজরের পাইকারি বাজার আজকে কত করে চলে যাচ্ছে। দেখুন আজকে যে পাইকারি বাজারটা রয়েছে তো 17 টাকা থেকে শুরু হচ্ছে, 17, 18, 19, 20, তো এর মধ্যে রয়েছে পাইকারি বাজার যেটা ছিল গাজর। কিন্তু আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে তো এইটা আমাদের যেটা কেনা রয়েছে সেটা 20 টাকা করে পাইকারি বাজার। দেখুন ভালো কোয়ালিটির যে মালগুলো রয়েছে সেগুলো 19 টাকা 20 টাকা করে পাইকারি বাজার গিয়েছে। একটু খারাপ কোয়ালিটি যেটা রয়েছে মিডিয়াম যেগুলো সেগুলো 17, 18 এরকম গিয়েছে। তাছাড়া যেগুলো কমা কোয়ালিটি রয়েছে তো কম দামেই গিয়েছে পাইকারি বাজার, বুঝতে পেরেছেন? তো আপনাদের বলেছি যেগুলো ভালো কোয়ালিটির মাল রয়েছে 17 থেকে 20 টাকার মধ্যে, দেখে নিন। আজকের বাজারে সবচেয়ে কোন বেগুনের দাম বেশি রয়েছে পাইকারি বাজার? তো আপনাদের সামনে যে বেগুনটা তুলে ধরছি এই যে চায়না বেগুন, তো চায়না বেগুনের বাজার রয়েছে সবচেয়ে বেশি। তো দেখুন এই চায়না বেগুন আজকে আমাদের যে পাইকারি বাজার কেনা রয়েছে সেটা ছিল 28 টাকা করে পাইকারি বাজার, দেখে নিন।
মোটামুটি ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো বেতাই বাজার 28-এ থেকেই নামছে না এই বেগুনের, বাদবাকি যা বেগুন রয়েছে গোল কালো বেগুন, পাতাকাটা বেগুন, ভাঙড় বেগুন, দেখুন এখানেও ভাঙড় বেগুন রয়েছে। তো আপনাদের বলেছিলাম আমাদের দোকানে যে মালটা কিনেছি সেটা হচ্ছিল কি 28 টাকা করে পাইকারি বাজারে কেনা। আর যারা পাইকারি হোলসেলার, যারা বড় হোলসেলার রয়েছে তারা 20 টাকা 22 টাকা এর মধ্যে নামিয়েছে, সেটা ছিল কি ভাঙড় বেগুন। আর আমাদের কেনা 28 টাকা। আর এই যে চায়না বেগুন, এই চায়নাও 28 টাকা করে কেনা রয়েছে। আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পেঁয়াজের গেলে। তো দেখেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, একটু আপনাদের একটা তুলে দেখা তাহলে বুঝতে পারবেন। মালটা দেখেছেন কি দারুণ মাল রয়েছে। তো আজকে যে পাইকারি বাজারটা রয়েছে এই পেঁয়াজের কালে দেখুন সেটা হচ্ছিল কি 20 থেকে 30 টাকার মধ্যে পাইকারি বাজার, যেটা ছিল পেঁয়াজের কালে। তো যেগুলো 20 টাকা 22 টাকা 23 টাকা গেছে সেগুলো একটু পাকা পাকা ভাব হয়ে গেছিলো, কমা কোয়ালিটির মাল, তো সেইগুলোই গেছে ওই দামে। আর তাছাড়া 24-এর উপরে 24 থেকে 30-এর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো ভালো কোয়ালিটির মাল। যেটা লোকাল যে দেশি পাকা টমেটোগুলো রয়েছে সেইগুলো ওটা শুরু হয়ে গেছে আমাদের লোকালে। তো কিছুদিন পর একেবারে মার্কেট ভর্তি হয়ে যাবে যেটা লোকাল দেশি টমেটো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এটা কিন্তু লোকাল নেই, এটা একটু বাইরে রয়েছে। তো লোকাল মাল ওটা শুরু হয়ে গেছে, তো কম আসছে এখন মার্কেটে, কিছুদিন পর একেবারে মার্কেট ভর্তি হয়ে যাবে। দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে এই পাকা টমেটো সেটা হচ্ছিল কি 25 টাকা করে পাইকারি বাজার গেল, যেটা ক্যারেট কাটা রয়েছে, যেটা 25 টাকা করে পাইকারি। দেখে নিন।
ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে আসছে। সর্বপ্রথম আপনাদের যেটা বলবো যে নাজিরপুরের তুলনায় আজকে বেতাই বাজার যেগুলো সবজি রয়েছে মোটামুটি 2-3 টাকা 5 টাকা প্রত্যেকটা সবজির কেজি প্রতি কম রয়েছে। তো দেখুন আজকে বেগুনের পাইকারি বাজার, তো বেগুনের পাইকারি বাজার যেটা কত কমে এসেছে, 18 টাকা চলে এসেছে। যেটা ভাঙড় বেগুন রয়েছে, ভালো বেগুন, সেটা 20 টাকা 22 টাকা এরকম। আর আমাদের কেনা রয়েছে যেটা 28 টাকা। দেখুন মার্কেটে সবচাইতে যেই বেগুনের দাম বেশি রয়েছে সেটা হচ্ছে কি চায়না বেগুন। তো চায়না বেগুন আমাদের মার্কেটে খুবই কম আমদানি হয়, যে কারণে দেখুন একটু বেশি নেওয়ার লোক হয়ে যায়। তো 28 টাকা করে পাইকারি বাজার গেছে, সেটা হলো চায়না বেগুন। তো ফুলকপি বাঁধাকপি সেগুলো বাজার কাটা রয়েছে। আর তাছাড়া গাজরের পাইকারি বাজারটাও কাটা রয়েছে। মোটামুটি আজকে প্রত্যেকটা সবজিরই বাজার কাটা রয়েছে। তো যেটা দেখলাম শুধুমাত্র চায়না বেগুনের বাজার বেশি। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।